প্রায় এগারো মাস থেকে উত্তরা এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন উত্তরাঞ্চলের নিম্ন আয়ের মানুষরা। পার্বতীপুর রাজশাহী রুটে চলাচল করা উত্তরা এক্সপ্রেস ট্রেনটি গত বছরের বাইশ ডিসেম্বর থেকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। ট্রেনটি বন্ধের কারণে চরম ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষ। ট্রেনটি আবারও চালুর দাবি জানিয়েছেন নিম্ন আয়ের মানুষেরা। উত্তরা এক্সপ্রেস ট্রেনটি ভোর চারটায় পার্বতীপুর থেকে ছেড়ে এসে মাধনগর, নলডাঙ্গা, নাটোর ও আব্দুলপুর জংশন হয়ে রাজশাহীতে পৌঁছে। দুপুর পৌনে বারোটায় আবার রাজশাহী থেকে পার্বতীপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাগমারার বীরকুৎসা ও নলডাঙ্গা মাধনগর এলাকার সাধারণ মানুষ জানান, উত্তরা ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। একদিকে যেমন অন্য ট্রেনে বাড়তি চাপ বেড়েছে, অন্যদিকে বিকল্প হিসেবে চলাচল করতে গিয়ে বেশি ভাড়া গুনতে হচ্ছে নিম্ন আয়ের যাত্রীদের। তারা আরো বলেন, আমাদের বীরকুৎসা থেকে নাটোর যাওয়া আসা ভাড়া লাগে ত্রিশ টাকা, কিন্তু উত্তরা ট্রেনটি বন্ধের কারণে সিএনজিতে খরচ পড়ে একশো বিশ টাকা। এতে অনেক খরচ হয়। আমাদের মতো নিম্ন আয়ের মানুষের যাতায়াতের স্বার্থে রেলওয়ে কর্তৃপক্ষের উচিত ট্রেনটি আবার চালু করা। ট্রেনটি চালু করার বিষয়ে রেলওয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে তারা বলেছেন, উত্তরা ট্রেনটি চালুর বিষয়ে আলোচনা চলছে।